আচ্ছা, অনন্ত স্যার কথা কম কইয়া পড়ান, জুতা আছে না, জুতা একদম জুতা মারবো মুখের উপরে, তোমার মুখটা খুলে পড়ে যাবে। এটার ছবি তুলতো রায়হান, এটা বাইর করে দে ক্লাস থেকে, পুরো গ্রুপ থেকে বাইর করে দিবি। স্যার কথা কম কইয়া পড়ান, তোর 14 গোষ্ঠী কোনোদিন পড়াইছে? তুই কেমনে জানবি পড়াই কেমনে? পড়ার মধ্যে কতটুকু কথায় কাজে লাগবে আর কতটুকু পড়াইতে হবে সেটা তো আমি জানি। তুই তো একটা অশিক্ষিত বস্তি, তুই কেমনে জানোস কতটুকু কথা কইতে হবে, কতটুকু পড়াইতে হবে? হুম, পড়ানোর একটা বড় অংশ হচ্ছে মোটিভেশন, টু গাইড। তো আমারে গাইড করতে না দিয়ে আমি কি অশিক্ষিতর মতো শুধু পড়াবো নাকি? হ্যাঁ, পড়াইলাম, পড়ানোর পরে তো এখন কাজ তোদের, এটা মাথার মধ্যে ঢুকাইতে হবে। বাট এটা মাথার মধ্যে ঢুকানোর জন্য যে মানে রিজনটা সেট করা দরকার যে কেন এটা মাথার মধ্যে ঢুকাইতে হবে, সেই কথাগুলো আমার বলতে হবে না? নাহলে আমার আর একজন নর্মাল স্কুল টিচারের মধ্যে ডিফারেন্সটা কি? স্কুল টিচারও তো তাই করে, এইভাবে এটা পড়বা, হ্যাঁ তারপরে চলো, তারপরে চলো। What is the difference? এই অনন্ত, এটার বাপের নাম্বার আমার লাগবে, ওর বাপের সাথে আমি কথা বলবো যে ও ক্লাসে যে টিচারদের সাথে কথা বলে কেমন, এটা যে শিখে নাই, এটা শেখানো কি আমার দায়িত্ব? যদি আমার দায়িত্ব হয় তাহলে শিখাইতে পারি, এক্সট্রা টাকা লাগবে আর কি, এক্সট্রা পেমেন্ট দিতে হবে। এসব ছাগল পাগল বস্তির পোলাপাইন আসে ক্লাস করতে। নেক্সট ইয়ার থেকে এই কোর্সের ফি আরো বাড়বে, আরো বাড়বে, জাস্ট টু ওয়াইপ আউট এই ফালতু পোলাপাইনগুলো আর কি। আসে কোত্থেকে এগুলা? ওকে আসো, ওটারে খুঁজে পাওয়া গেছে, এখনই বাইর করতে বলো। ক্লাস হইতে হইতে এটা জুতানো গেলে ভালো, বাপের সাথে কথা বলবো সবার সামনে। তো সরি স্যার, লিটারালি আমার সামনে একটা দামি ক্যামেরা না থাকলে আমি জুতা ছুঁড়ে মারতাম তোর মুখের উপরে। এ ফেসবুক থেকে ছবি বের করতো, দেখতো এটা কেটা, পুরাটারে একবারে শিক্ষা দেওয়া দরকার। কত বড় আস্পর্ধা, হ্যাঁ, ওর বাপেরে কইতে আইছে যে কথা কইস না তুই পড়া। শালা ছাগল মানে কারে বলে, এগুলো আসে কোত্থেকে, লিটারেলি আসে কোত্থেকে? দেখো সেটা হচ্ছে আমি এখন